আসার পরে তিনটি বিষয়ে তারা যা তিনটাচ্ছে একটি হচ্ছে সংস্কার করবেন মৌলিক সংস্কার এরপরে বিচার দৃশ্যমান করবে এবং একটি সুন্দর অবাধ নির্বাচনের ব্যবস্থা করবে সুস্থ নির্বাচনের ব্যবস্থা ইতিমধ্যে একটি বিষয়ে আমরা অনেক দূর অগ্রসর হয়েছি আপনারা জানেন যে গতকালকে জুলাই চার্টারের চূড়ান্ত একটি সিদ্ধান্ত সরকারের কাছে দেওয়া হয়েছে এবং সেখানে যে আমরা সংস্কারের পোষণ করেছিলাম একত্রিশটি দল কয়েক মাস ধরে সেগুলোকেই একটি উচ্চ সিদ্ধান্তে একটা প্যাকেজে গণভোটের মাধ্যমে আইনি

এবং এই মিটিং এর পর মিটিং হয়েছে দলগুলোর মাঝে হয়েছে এনসিসি ন্যাশনাল কনসেনসাস কমিটি তাদের এক্সপার্টদেরকে দিয়ে করছে আমরা আমাদের এক্সপার্ট দিয়ে এটা নিয়ে আলোচনা করেছি সবটা মিলেই ফাইনালি যেটা সিদ্ধান্ত হয়েছে যে একটি আদেশের মাধ্যমে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংবিধান আপনার কালকে পত্রিকায় দিতে চান এভাবেই এটা উপরেই গ্রহণ করলাম আমরা এই সিদ্ধান্তকে ভয় কাম এবং ইতিমাধক হিসাবে দেখেছি মধ্যে আমরা আমাদের কমেন্ট পত্রিকার মাধ্যমে আমলে দিয়েছি আমরা সেক্ষেত্রে আমাদেরকে অভিত করেছি এবং আমরা এটা বলেছি এখন যেটা অর্থ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এনসিসির যে প্রস্তাব দিয়েছে সেইটা দ্রুত ঘোষণা চলে আপনার এটা আদেশ দিয়ে আমরা আপনার সরকারকে দাবি জানাচ্ছি এখন যে এই আদেশ দেওয়ার যেন আর কোন সময় এখন না করে এই আদেশের পরে যেটা হবে সেটা হচ্ছে গণভোট আমরা আলাদাভাবে ভাবে চাচ্ছি তারা দুটা সাজেশন দিয়েছে একসাথে জাতীয় নির্বাচন গণভোট আর অথবা জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট আমরা মনে করি প্রথম যেটা দিয়েছে জাতীয় নির্বাচনের পূর্বে গণব এটাই সঠিক সিদ্ধান্ত এটাই যথার্থ এবং আলাদাভাবেই জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে কারণ গণভোট হচ্ছে জুলাই সনদের উপরে রিফর্মসের উপরে জন্ম আর জাতীয় নির্বাচন হচ্ছে দেশীয় রাষ্ট্র ক্ষমতা নির্ণয়ের একটা নির্বাচন সুতরাং দুটার চরিত্রই কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় না হতে পারে আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে তখন আমাদের পাশ করতে হবে জুলাই সান তো একটা সুতরাং দুটাকে একসাথে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না এবং এটা জুলাই সনদকে অনিশ্চিত দিকে নিয়ে যেতে পারি